তোর আজকে খবর আছে, আমি পুলিশে খবর দেবো এখনই।
দিস পুলিশে, সাঁতার জানোস তুই?
তো কি হয়েছে জানি নে।
তোর পিড়ে পানিতে নামাবো। পরদিন পত্রিকায় নিউজ দিব, পানিতে ডুবে হোটেল ম্যানেজারের মৃত্যু। তুই পড়তে পারবি না, তোর পোলাপান পড়বো। আপনারা যারা পুরান ঢাকার চিপা গলির মধ্যে জন্মগ্রহণ করছেন, এরকম করে চলেন, তারা মনে করতে পারেন যে অমুকের মুখের উপর কথা কওয়া যাবে না, অমুকে বড় তমুকে ছোট, আমরা এগুলো মনে করি না। আমরা গাঙ্গে হাতরাই বড় হয়েছি, কুমিরে ধরছে, চোখের মধ্যে আঙ্গুল হাতাই দিছি, কুমির দৌড়েই পলাইছে। বন্ধু বান্ধব আড্ডা মারতে আছি, ঠাস করে কোপ দিছি, মাথা ফাটতে গেছে, তারপর ব্যান্ডেজ নিজেই করছি। আমি অ্যাক্সিডেন্ট, আমি ডাক্তার, আমরা হচ্ছি ওই মাল, বুঝছেন? তোর নজর নিচে, নজর থাকতে হবে উপরে। আমার নজর উপরে, আমি আন্ডারওয়ার্ল্ডে যোগ দিব। আমার একটাই নেশা আছে, সেটা হলো প্যারার নেশা। প্যারা ছাড়া আমার ভাল লাগে না, প্যারা লইতে ভাল লাগে।
আচ্ছা, আপনি কি বুঝতে পারছেন না আমি আপনাকে ভালোবাসি না? তারপরও আপনি আমাকে ফলো করছেন কেন?
হ্যাঁ, পাগল, লাগে না থাকলে হয় নাকি? শোনো, আমার মা ছোটবেলায় আমার করলা খাওয়ানোর খুব চেষ্টা করেছে, তিতা আমি খাতি পারি না, আমি খাবো না খাবো না খাবো না, ভাতের থালা ছুঁড়ে ফেলা দিছি। কিন্তু সেই আমি এখন করলা ছাড়া ভাতই খাতি পারি না। তুমিও একদিন এই করলা ছাড়া। আরে রাহস না বেটা, এত কথা কস কে? আমার জীবন সম্পর্কে তুই কি আইডিয়া করছিস? দুনিয়ার কয়টা দেশ ঘুরছিস তুই? হ্যাঁ, বাঙ্গা স্কুলের মাস্টার হইয়া বাজাইতেছ দিল্লির বেহালা না?
স্যার আপনার সঙ্গে কথা বলবে।
আরে ভাই, আমার তো কথা বলার দরকার নেই। আপনারা কি শুরু করছেন? নিজেদের খুব ক্ষমতাবান মনে করেন, ক্ষমতা আমাদেরও আছে। যদি ক্ষমতা প্রয়োগ করি তখন ঠেলাটা বুঝবেন। চল পলায় যাই, পলায় যাই। এখন না পলাইলে কালকে কিন্তু আংটি বদল। পছন্দের পাত্রে আজীবন স্মৃতির খাতায় রাইখা অপছন্দের পাত্রের লগে লাশের মতো জীবন কাটাইতো, জিন্দা লাশ। মারবে না মারে? মারেন, সারা জীবন তো মারছেন, ছোটবেলা থেকে মারছেন, মারেন আপনি। কিন্তু আমার সিদ্ধান্ত একটাই, আমি ভালোবাসি এই মেয়েটারে, আমি এই মেয়েটারে বিয়ে করবো। হ্যাঁ, আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনোস না আমারে, তোর বাপে চিনে আমার। ঠিক আছে। আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা। আমি বড় হমুই মনে।